সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ শুক্রবার রাত বারোটা থেকে রাজধানীতে মোটরসাইকেল চলাচলের নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আটই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। তাছাড়া শনিবার রাত বারোটা থেকে রোববার রাত বারোটা পর্যন্ত taxi cab, pickup, microbus, truck ইত্যাদি চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক, সাংবাদিক, জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং ঔষধ, স্বাস্থ্য চিকিৎসা ও অনুরূপ কাজে ব্যবহৃত দ্রব্যাদি ও সংবাদপত্র বহনকারী সকল ধরনের যানবাহনের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা শিথিলযোগ্য। এসব নিষেধাজ্ঞা যথাযথভাবে বলবৎ করার জন্য এবং প্রয়োজন বোধে জনসাধারণের অবগতির জন্য ট্রাফিক সাইন প্রদর্শনের জননিরাপত্তা বিভাগ ও সুরক্ষা বিভাগকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সাতই জানুয়ারি দুশো নিরানব্বই আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নওগাঁ দুই আসনে একজন প্রার্থী মারা যাওয়ায় ওই আসনের ভোট বাতিল করেছে ইসি। দুশো নিরানব্বই আসনে এক হাজার নয়শো সত্তর প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় আছেন। আঠাশটি রাজনৈতিক দলের হয়ে লড়াই করছেন এক হাজার পাঁচশো চৌত্রিশ প্রার্থী, আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করছেন চারশো ছত্রিশ জন। উল্লেখ্য, এবার সারা দেশে ভোটারের সংখ্যা এগারো কোটি ছিয়ানব্বই লাখ। মোট ভোটারের মধ্যে পুরুষ ছয় কোটি ছিয়াত্তর লাখ ও নারী ভোটার পাঁচ কোটি উননব্বই লাখ। আর ট্রান্সজেন্ডার ভোটের সংখ্যা রয়েছেন আটশো উনপঞ্চাশ জন। এর মধ্যে এক কোটি চুয়ান্ন লাখ নতুন ভোটার, যারা প্রথমবার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন।